এই যে তুমি কোথায় আইছো? গেড়ে আইছো?
এই যে দাদা
তুমি কি গেড়ে এসে অনেক খুশি আব্বু?
আসো, ঘরে যাবা?
আয়নের দাদা ভেন্ডি কাটতেছে আর আয়ান তাই দেখে দেখে হাসতেছে। এই হলো আমাকে ভেন্ডি গাছ।
যাও, চলো চলো, ঘরে যাবা না? যাবা না, ঘরে যাবা না?
এই হলো আমাদের ঘের। দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ, বেগুন গাছ। আর এখানে হলো এগুলো সব ধুন্দল গাছ। আয়ান ঘুরে ঘুরে দেখছে, আয়ান ঘেরে ঘুরছে, দেখছে আর আনন্দ করতেছে। বাবা এই যে আমার দিকে তাকাও, তুমি কি ঘেরে আইছো? হ্যাঁ। এখানে সব ভেন্ডি গাছ।
দাদা ডাকছো
মানে ও বলতেছে যে আমি আইছি, আমি ঘেরে আইছি, বাড়ি এসে ঘেরে ঘুরতেছি, তাই না আব্বু? এইসব ভেন্ডি গাছ। আর ওই পাশে ঘেরিতে আরো সবজি আছে, পুঁই শাক গাছ আছে, এখানে ডাটা বানানো হয়েছে। তাহলে আমাদের ঘের, এটা হলো চিংড়ি মাছের ঘের, ওই যে মাছ বাঁচতেছে। এই ঘুড়িতে ছিল করলা গাছ, করলা গাছ এখন শেষ, এখন নতুন গাছ দিয়েছে, নিচে চারা হয়েছে। আয়ান, এটা কার ঘের? এটা কার ঘের বলো? আমার দাদার। এই যে আয়ান ঘেরে খুব আনন্দ করে ঘুরছে। এ ছোট ঘের মালিক, তাই না বাবা? বলো দাদার পরেই তো আমি, নাকি? দাদার মানে আমার। আমাদের এখানে প্রত্যেকটা ভেড়িতে সবজি লাগানো, এসব করলা গাছ আর হলো ধুন্দুল গাছ, এগুলা।
আলহামদুলিল্লাহ। এটা হলো শেষ সীমানা ঘেরের, আর ওইটা হলো আমরা ওই পার থেকে ঘুরতে ঘুরতে এই পারে চলে আসছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে হাই করে দাও। এই যে ক্যামেরার দিকে তাকায় হাই করতে হয়। তুমি এত খুশি কেন? বাতাস। তুমি এত খুশি কেন আব্বু?
দাদা।
আয়ান খুশিতে নাচতেছে, আবার খুশি। এই যে দেখেন মরিচ গাছে কি পরিমাণ ফুল হয়েছে, আজকে তোলা হয়েছে। এই ভেন্ডি, এই যে বেগুন, এগুলো আজকে তোলা হয়েছে। এটা কলা না, এটা হলো কি বলো, এটা হলো ধুন্দুল। আমরা এটাকে ধুন্দুল বলি, কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।